শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালো আছি। সকালবেলা উঠে বৌদি কিন্তু সমস্ত বাসি কাজ করে নিয়েছে, আর আমি ব্রাশ করে এখন হচ্ছে শাকগুলো নিয়ে বসেছি। শাকগুলো বেছে তারপরে ধুয়ে হচ্ছে বৌদিকে দিয়ে দেব রান্না করার জন্য। যেহেতু বৌদি রান্না বসিয়ে দেবে একটু পর, সেই জন্য আগের থেকে আমি শাকগুলো বেছে রেডি করছি। আর এই শাকগুলো কিন্তু কেনা শাকগুলো, যেগুলো প্রীতমের বাবা কালকে বাজার থেকে কিনে এনেছিল, সেই শাকগুলো কিন্তু বাছছি। আর ক্ষেতের থেকে যে কালকে বৌদি আর আমি তুলে এনেছিলাম শাক, সেই শাকগুলো কিন্তু আছে, সেই শাকগুলো আর কি বাছিনি, কারণ অনেকগুলো শাক হয়েছে, এতগুলো শাক লাগবে না সেই জন্য। তো যাই হোক, ওইদিকে শাকগুলো পরিষ্কার করে দিয়ে ধুয়ে বৌদিকে দিয়ে দিলাম রান্না করার জন্য। আর আমি এখানে চলে আসলাম এখন ঘরে বিছানাটা গোছগাছ করার জন্য। এই ঘরে যে আর একটা রুম আছে, তো সেই রুমে কিন্তু কেউ শোয় না, সেই জন্য ওই রুমের বিছানা দুটো আমাকে পরিষ্কার করতে হয় না। যেহেতু আমরা এই বিছানায় শুয়েছি, তাই এই বিছানাটাই ঝাড়াঝুড়ো করে আর কি ভালো করে পরিষ্কার করে ওই বালিশগুলো, ব্ল্যাঙ্কেটটা না, এটা কম্বল আর কি, তো কম্বলটা ভালো করে ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। তারপরে হচ্ছে আজকে না বাড়ি যাওয়ার কথা আছে, আজকে বাড়ি যাব, অনেক দিন হয়ে গেছে, তো সেই জন্য আজকে বাড়ি যাব আমরা। তাই জন্য আবার আমি কিন্তু সমস্ত কাজ সকালবেলা যা আর কি আমার কাজ, তো সেই কাজগুলো আমি করে নিচ্ছি, কারণ ঘরটা তো আমাকে পরিষ্কার করতে হবে, যেহেতু আমরা এখানে শুয়েছি, তাই জন্য বিছানাটা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে তারপরে হচ্ছে আমি চান করে নেব। আর বৌদির রুম কিন্তু বৌদি পরিষ্কার করে নিয়েছে, আমাদেরটা একটু দেরি হয়, যেহেতু প্রীতম একটু ঘুম থেকে উঠতে দেরি করে, সেই জন্য আমাদের এই রুমটা আমি একটু দেরিতে আর কি গুছিয়ে রাখি। আর বৌদি কিন্তু সকালবেলা উঠেই বাসি কাজ যখন করেছে তখন কিন্তু ওদের রুমটাও গুছিয়ে নিয়েছে ভালো করে। আর এখন কিন্তু বৌদি রান্না করছে, আর আমি হচ্ছে এই সমস্ত কাজগুলো ঘরের করে চান করে নেব। আর আজকে কিন্তু আমার আগেই প্রীতম প্রীতি দুজনের কিন্তু চান করা শেষ। তারপরে হচ্ছে আমি এখন করলাম, প্রীতমের বাবা কিন্তু এখনও করেনি, ও কিন্তু খাওয়ার আগে চানটা করে নেবে, তারপর হচ্ছে সবাই মিলে রেডি হয়ে আমরা আজকে বাড়িতে যাব। আর এখানে হচ্ছে আমি শুধু আমার জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, যেহেতু প্রীতম আর প্রীতি জামা কাপড় ভিজানো হয়নি, যদি ভিজানো হয় তাহলে আবার শুকাবে না, সেই জন্য আর কি আমার জামা কাপড়গুলো শুধু আমি ধুয়েছি। আর জানি না কতটা শুকাবে, যতটা শুকাবে ততটাই আর কি ওইভাবে আর কি নিয়ে যেতে হবে বাড়িতে। আর প্রীতম প্রীতির জামা কাপড় বাড়িতে গিয়ে আমি ধুবো আর কি, এখন আর কি সেরকম টাইম নেই শুকানোর জন্য, সেই জন্য। আর এখন দেখো সবাই কিন্তু এখানে খেতে বসে পড়েছে, আর আমিও চলে আসলাম খাওয়ার জন্য। বৌদি রান্নাঘরে কিন্তু ভাতগুলো বাড়ছে, আর আমি এখন হাতটা ধুয়ে তারপর রান্নাঘর থেকে ভাতের থালাটা নিয়ে এসে ভাত খাবো। খাওয়া দাওয়ার পর সমস্ত জামা কাপড় এই বিছানায় নিয়ে আসলাম। ফ্যানের তলে বসে ভাঁজ করব সব জামা কাপড়, যেহেতু বাড়িতে যাব সেই জন্য জামা কাপড় এখানে ওখানে পড়েছিল, একখানে সব জামা কাপড় করে নিলাম। আর জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে আমি যে ব্যাগটা এনেছিলাম সেই ব্যাগে কিন্তু ভরে নেব। আর ফোনের পেছনে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, প্রীতম প্রীতি কিন্তু রেডি হচ্ছে, আর আমার দাদার যে ছেলে আর মেয়ে আছে ওরা ওদের পিছনে পিছনে ঘুরছে। অনেক দিন ধরে যেহেতু একসঙ্গে খেলা করছে, আজকে যেহেতু আমরা বাড়িতে যাব ওদেরও একটু মনটা করে আর কি খারাপ। আর আমরাই বা কতদিন থাকবো বলো তো, এরকম করে অনেক দিন পড়ে থাকা তো সম্ভব না, যেহেতু এখন ছেলে মেয়ের স্কুল প্রাইভেট থাকে, তো সেরকম আর কি থাকা হয় না বাড়িতে, কিছুদিনের জন্য আসা হয় তারপরে চলে যেতে হয়। আর এখন হয়তো বা স্কুল বন্ধ আছে, তবে প্রাইভেট তো বন্ধ নেই, প্রাইভেট তো চালু আছে তাই না। আর মাসে মাসে টাকাগুলো করে আর কি প্রাইভেটে দিতে হয়, আর প্রত্যেকটা মাসে প্রত্যেক দিন তো পড়ায় না, ওই সপ্তাহে ধরো 3 দিন পড়ায়, তো এই 3 দিন পড়ায় এমনিতে অনেক দিন ছুটি, আরও বেশি করে ছুটি নেওয়াটা মানে আর কি ঠিক না। সেই জন্য আমরা এখন আর কি যে কোনো আর কি জায়গায় যদি আমরা যাই তাহলে আর কি বেশি দিন থাকি না। এদিকে দেখো ব্যাগ গোছানো আমার শেষ হয়ে গেছে, আর এখন কিন্তু তোমাদেরকে একটু আমার বাপের বাড়িটা ঘুরে দেখাবো বাড়িতে যাওয়ার আগে।
নমস্কার বন্ধুরা, তোমরা অনেকে বলেছিলে যে দিদি ভাই তোমার বাপের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাও, তাই জন্য তোমাদের রিকোয়েস্টের জন্য আজকে Home tour ভিডিও নিয়ে আসলাম। আমার বাপের বাড়িটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, চলো।
পুরো রাস্তা থেকে কিন্তু আমি ভিডিওটা করা শুরু করেছি। দুই সাইডে দেখো রাস্তা, আর হচ্ছে দুই সাইডে কিন্তু বাড়ি খ্যাত দুটোই আছে, আর মাঝখানে এইদিকে হচ্ছে আমাদের বাপের বাড়ি যাওয়ার আর কি রাস্তাটা। তো চলো ভেতরে যাই, বাড়ির ভেতরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
আর বন্ধুরা, ভয়েসটা কিন্তু আমি পরে দিচ্ছি, কারণ যেহেতু আমার কাছে তো আর মাইক নেই, তো আমি ফোনের থেকে অনেক দূরে আছি, তো ওখান থেকে বললে তোমরা কিছুই শুনতে পারবে না, সেই জন্য আমি ভয়েসটা পরে দিচ্ছি। আমাদের বাড়িতে গলিটা ঢোকার সময় একটা কাঁঠালের গাছ আছে, আর সাইডে দেখো এদিকে গরু বাঁধা হয় আর কি, জল দেওয়া হয় এখানে। আর প্রথমে পুরো গলিটা ঢোকার পরেই প্রথমে দেখো এই যে আমাদের ঠাকুর ঘর আগে। আর ঠাকুর ঘরে কিন্তু তিনটে পার্টিশন দেওয়া আছে, মানে তিনটে রুম করা আছে আলাদা আলাদা, তিনটে ঘরে ঠাকুর রাখা। ঠাকুর ঘরের সাইডে মানে আমাদের আর একটা রুমের আর কি পেছনে একটা কিন্তু গলি আছে। চলো এই গলিটার ভেতরেও তোমাদেরকে নিয়ে যাই। পেছন সাইড আর কি এটা, মানে পেছন সাইডে কিছু নেই, শুধু আর কি পেছন সাইডে আছে একটা গোয়াল ঘর গরু রাখার জন্য। আর গোয়াল ঘরে কিন্তু সাইডে অনেক খড়ি আছে, খড়িও রাখা হয়, আর সাথে হচ্ছে তোমার ওখানে গরুও রাখা হয়। আর বাড়ির পেছনে আমাদের পুরো এটা আর কি খ্যাত, মানে অন্যেরও খ্যাত আছে, আমাদেরও খ্যাত আছে, মানে পুরো একদম ফাঁকা আর কি এই সাইডটা। আর ওখানে হচ্ছে মানুষের খ্যাতে কিন্তু জল দেওয়া হচ্ছে, ওটা কিন্তু আমাদের খ্যাত না, ওই যে একজন যে দাঁড়িয়ে আছে তাদের খ্যাত, ওরা জল দিচ্ছে খ্যাতে। তো চলো এবারে তোমাদেরকে নিয়ে যাই বাড়ির ভেতরে। তো ওটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট। মেন গেটটা খুলে আগে বাবার রুমটা যাই, চলো তোমাদেরকে দেখাই।
সেরকম ঘরে কিন্তু কিছু জিনিস নেই, যেহেতু ওরা বাইরে থাকে তো ঘরটা সেরকম করে সাজানো হয়নি। এই যে এই রুমে হচ্ছে আমার মা আর বাবা থাকে, আর এইদিকে হচ্ছে আর একটা রুম আছে, গেট নেই, তবে এই পর্দাটা লাগানো থাকে আর কি সবসময়। তো এই যে এই রুমে হচ্ছে আমরা আসলে পরে এই বিছানায় থাকি, আর বাইরে যে তোমরা ফ্যানটা দেখলে সেই ফ্যানটা চালিয়ে এই বিছানায় থাকি, কারণ হচ্ছে এই ঘরে কিন্তু উপরে ফ্যান নেই। তো এই ঘরে আর কি এক ঘরে আর কি দুটো রুম করা হয়েছে, আর ওখানে কিছু আর কি ধানের বস্তা আর চালের বস্তা আর কি রাখা হয়েছে সাইডে। তো চলো এখন যাই বাইরে। এই দু ঘরের কিন্তু গেটগুলো এরকম আর কি একটু ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে কিন্তু ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরের গেটে কিন্তু গণেশজির আর কি ছবি আছে, গণেশ ঠাকুরের। এটা হচ্ছে ঠাকুর ঘর। এই যে ঠাকুর ঘরটা।
এটা হচ্ছে ঠাকুর ঘর। আর এই সাইডে যে তোমরা ঘরটা দেখলে, এটা হচ্ছে আর কি জিনিস রাখা হয় আর কি। ওই ধান চালের তো কাজ করে এরা, ধান চাল আছে এদের, সেই জন্য আর কি ধান রাখার জন্য ডুলি এখানে রেখেছে। আর কিছু বস্তা, ডাল ঠাল আবাদ করা হয় তো ডাল রাখা হয়, আলু রাখা হয়। এখানে হচ্ছে মেশিন রাখা হয়েছে, জল দেওয়া হয় খেতে, সেই জন্য মানে এখানে আর কি সমস্ত টুকিটাকি আর কি জিনিসগুলো রাখা হয়। আর ফ্রিজ আনা হয়েছিল তাই আর কি এই বাক্সটা এখানে রেখেছে। আর ওখানে দেখো কিছু কিন্তু রসুন কিন্তু টাঙিয়ে রাখা হয়েছে, এগুলো কিন্তু খেতে আর কি লাগাবে সেই জন্য। তো এই ঘরের পর হচ্ছে আমাদের এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর। আর তার মাঝে কিন্তু এখানে আছে কলের পাড়, এখানে আছে কলের পাড়। আর কলের পাড়ে এদিকে কিন্তু আর একটা আমাদের গেট আছে। এই যে এই গেটটা খুললে এই যে এটা হচ্ছে বড় একটা আর কি বাগানের মতো আর কি রেখেছে, সুপারি গাছ লাগানো হয়েছে। এটা হচ্ছে এখানে কিন্তু বড় একটা আছে তোমার পানের গাছ, তো পানের গাছটা উপরে উঠে গেছে, এখন হয়তো পান নেই সেই জন্য আর কি দেখা যাচ্ছে না। আর একটু আগে কিন্তু আমি ওই সাইডটা দিয়ে কিন্তু বাড়িতে ঢুকেছিলাম। আর এটা হচ্ছে বাইরের সামনটা আর কি। আর এখানে হচ্ছে সুপারির বাগান লাগানো হয়েছে। তো চলো চলো এখন এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরেও কিন্তু দু রকমের পার্টিশন করা আছে, এদিকে আর কি নেট টাইপের রাখা হয়েছে। আর এটা হচ্ছে রান্নাঘরের গেট। এই যে রান্নাঘরে এখানে হচ্ছে, এখানে আর কি চুলায় রান্না করা হয়। আর এইদিকে কিন্তু একটা ওয়াল দেওয়া আছে, এই যে এদিকে একটা ওয়াল দেওয়া আছে, ওয়ালের পিছনে হচ্ছে গ্যাস আছে আর কি। তো ওয়ালের পিছনে এদিকে গ্যাসে রান্না করা হয়। চলো এবারে যাই হচ্ছে আমাদের দাদা আর বৌদির রুমটা দেখাই তোমাদের। এটা আর কি এল করা সিস্টেম, রান্নাঘর আর দাদার বৌদির রুমটা এল করা সিস্টেম। এই যে এটা হচ্ছে রুম। আর এই ফ্রিজটা হচ্ছে নতুন আর কি আনা হয়েছে। আর এই গেটের পিছনে কিন্তু আর একটা রুম আছে। এই ঘরে কেউ থাকে না, এই ঘরটা আর কি এমনি রাখা হয়েছে। এই ঘরে আর কি যাবতীয় জিনিসপত্র রাখা হয়েছে।
তো এই যে পুরো হচ্ছে বাড়ির এটা হচ্ছে লুক আর কি, এখান থেকে আর কি শুরু, বাবার রুম থেকে শুরু হয়ে এদিকে আর কি ঠাকুর ঘর, ঠাকুর ঘর থেকে এদিকে হচ্ছে তোমার রান্নাঘর, আর এদিকে হচ্ছে বৌদি ঘরের রুম। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের Home tour ভিডিওটা? আমার বাপের বাড়ির হোম ট্যুরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।